আজ একটা ফুলকপির রেসিপি নিয়ে চলে এসেছি। এই রেসিপিটা কিন্তু ভাত, রুটি, লুচি, পরোটা সমস্ত কিছুর সাথেই কিন্তু দুর্দান্ত লাগে। বাজারে এখন প্রচুর ফুলকপি। এই রেসিপিটা দেখার অনুরোধ রইল। জল গরম বসিয়ে দিয়েছি, দিয়েছি শুকনো লঙ্কাগুলো ভাপাতে দিয়েছি, আর টমেটো নিয়ে নিয়েছি মিডিয়াম সাইজের দুটো টমেটো, চারটে করে টুলে মাঝখান দিয়ে কেটে দিয়েছি। দিয়ে কিন্তু আমি টমেটোটা ভাপাতে ভাপাতে ফুলকপিটাকে এখন কেটে নেব। বড় সাইজের দেড়খানা মতো এখানে আমি ফুলকপি নিয়ে নিয়েছি, আমাদের বাড়ির মেম্বার অনুযায়ী আমি নিয়ে নিয়েছি। তা এবার ফুলকপিগুলো কেটে নিয়েছি, কাটা হয়ে গেছে, বেশ বড় বড় করে কিন্তু কাটতে হবে। আর যে ডাঁটিগুলো মোটা মোটা ডাঁটি, ডাঁটিগুলো যাতে সেদ্ধ হয়ে যায় তার জন্য কিন্তু মোটা ডাঁটিগুলোকে চারটে করে মাঝখান দিয়ে কেটে দিতে হবে। আর যেগুলো একটু সরু টাইপের দুটো মাঝখান থেকে চিড়ে দিলেই কিন্তু হয়ে যাবে। তো এইভাবে কিন্তু ফুলকপিগুলো বড় বড় করেই কাটতে হবে এই রেসিপিটার জন্য। আর আমার কিন্তু এদিকে টমেটো সেদ্ধ হয়ে গেছে, টমেটোটা ঠান্ডা করতে দেবো। কড়াইয়ে বসিয়ে দিয়েছি জল, এখন ফুলকপিগুলো একটু ভাপাতে দিয়ে দিচ্ছি। একটু ভাপিয়ে নিলে কিন্তু ফুলকপির মধ্যে যে জীবাণু বা সার যেগুলোই থাক সেগুলো কিন্তু ভালোভাবে বেরিয়ে যাবে। একটু ভাপিয়ে নিয়ে ফুলকপি রান্না করাটাই ভালো। আর এখন দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। এদিকে আমার টমেটো সেদ্ধ আর শুকনো লঙ্কা সেদ্ধটা নামানো আছে। টমেটোর খোসাগুলোকে কিন্তু আমি ছাড়িয়ে নিচ্ছি। একটা দারুণ মশলা বানিয়ে নেব। টমেটোগুলো খোসাগুলো খুব সহজে কিন্তু উঠে যাচ্ছে। আর এদিকে কিন্তু আমার ফুলকপি ভাপানো কমপ্লিট, টকবক করে ফুটে গেছে। জল ঝরিয়ে নিয়েছি, নিয়ে এখন আমি কড়াই বসিয়ে দিয়েছি। আর এদিকে কড়াইটা গরম হতে হতে একটা মশলা করে নেব। নিয়ে নিচ্ছি সেদ্ধ করা টমেটো, আদা আদা নিয়েছি, শুকনো লঙ্কা সেদ্ধগুলো, কাঁচা লঙ্কা, টমেটো সেদ্ধর কিছুটা জল এখানে ব্যবহার করেছি, বাকিটা কিন্তু আমি রান্নাতে ব্যবহার করব। কিশমিশ, কিশমিশটা কিন্তু আমি আগের থেকে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। চাল মগজ, জিরে দিচ্ছি, গোটা জিরে, চাল মগজ পরে দেব, গোটা জিরে, কাজু বাদাম, চালমগজ, সমস্ত কিছু দিয়ে কিন্তু আমি মশলাটা রেডি করে নিয়েছি। মশলা কিন্তু আমার রেডি। কড়াইয়ে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। রেসিপিটা সর্ষের তেলে করব। সামান্য পরিমাণে লবণ দিয়ে দিলাম। এইবার আমি কপিগুলো ছেড়ে দিলে কিন্তু তেলটা বেশি ছিটকাবে না। হলুদ দিয়ে দিলাম, এতে কিন্তু আমার কপিগুলো তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। আর নুনটা কিন্তু যে পরিমাণে দিয়েছি কপির মধ্যেও নুনটা ঢুকে যাবে। আমার কিন্তু কপি অনেকটা পরিমাণে ভাজা হয়ে গেছে, আর কিছুটা ভাজতে হবে এখনও পর্যন্ত। আর আমার সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা। যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটা ফলো করে আমার সাথে থাকবেন। যারা ইউটিউব থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে যুক্ত হয়ে যাবেন, যাওয়ার অনুরোধ রইল। তো চলুন ঝটপট করে কিন্তু কপি ভাজা হয়ে যাচ্ছে। কিন্তু কপি কিন্তু ঝটপট করে ভাজা হয় না, কপি কিন্তু উল্টে পাল্টে একটু সময় ধরেই ভাজতে হয়, নাহলে কিন্তু কপি ভাজা ভালো না হলে রেসিপিটা কিন্তু একটুও খেতে ভালো লাগবে না। কাঁচা থাকলে কপি খেতে কিন্তু ভালো লাগে না। আর কপি খেতে কে কে পছন্দ করেন সেটাও কিন্তু কমেন্ট করে জানাবেন। কপি এখন সারা বছরই পাওয়া যায় ঠিকই, কিন্তু শীতকালে কপির টেস্ট কিন্তু একটু আলাদা লাগে। তো দেখতে পাচ্ছেন কপিগুলো কিন্তু আমার কিছুটা ভাজা হয়েছে, এখনও পুরো ভাজা হয়নি। এইবার কিন্তু হয়ে গেছে কিছু কিছু কপি, সেগুলো তুলে নিচ্ছি। আপনারা ইচ্ছে করলে কিন্তু অল্প অল্প ভাগ ভাগ করেও করতে পারেন। আমি কিন্তু একবারই কপিগুলো ভেজে নিয়েছি, কপিগুলো ভেজে তুলে রেখে দিয়েছি, এর থেকে বেশি ভাজার দরকার নেই। এবার দিয়ে দিলাম সর্ষের তেল। এখন যে আগে থেকে মশলা পেস্টটা রেডি রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এবার টমেটো সেদ্ধ জলটা কিন্তু মশলার জারটা ধুয়ে আমি দিয়ে দেব। সুন্দরভাবে কিন্তু মশলাটা কষাতে হবে। এবার রেসিপিটা কিন্তু একটু ঝাল মিষ্টি টাইপেরই হবে। এখন শুকনো মশলা দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আবারও একটু নাড়িয়ে নিচ্ছি, যেহেতু কাজু বাদাম কিশমিশ আছে, একটু পরপরে কিন্তু মশলাটা নাড়াচাড়া করে দিতে হবে, নাহলে কিন্তু লেগে যাওয়ার ভয় আছে। এমনি কিন্তু মশলা অনেক সময় আটকে যায়। এখন দিয়ে দিলাম চিনি, আবারও কষিয়ে নিচ্ছি। আমার কিন্তু মশলাটা অনেকটা পরিমাণে কষানো হয়ে গেছে।
সুন্দরভাবে কষানোর উপরে নির্ভর করবে রান্নাটা। আমার কিন্তু অনেকটা পরিমাণ কষানো হয়ে গেছে। এবার কপি দিয়ে কিন্তু হালকা একটু নাড়াচাড়া সুন্দরভাবে কিন্তু মশলার সাথে কপিটাকে একটু নাড়াচাড়া করে নিতে হবে।
করে নেব মশলাটাকে।
আর রেসিপিটা কিন্তু একটু গামাখা টাইপেরই হবে, খুব বেশি ঝোল কিন্তু হবে না। তো কিন্তু সুন্দরভাবে আমার কিন্তু কষানো প্রায় হয়ে গেছে। একটু কিন্তু মশলার সাথে কপিটা কষালে কিন্তু খেতে দারুণ লাগবে। প্রায় কষানো কমপ্লিট, তেল ছেড়ে গেছে। এবার কিন্তু টমেটো সেদ্ধ জল কিছুটা আর একটু ছিল, সেটাও আমি এর মধ্যে ব্যবহার করে নিলাম। নাড়াচাড়া করে নিয়ে অল্প পরিমাণ আর একটু জল দেব, কপিগুলো একটু সেদ্ধ হতে লাগবে। আমি গরম জল দিয়ে দিলাম। এতেই কিন্তু আমার রান্নাটা হয়ে যাবে, আর জল লাগবে না। যেহেতু কাজু কিশমিশ সমস্ত কিছু দেওয়া আছে, দুর্দান্ত একটা রেসিপি তৈরি হয়ে যায়। এবার লবণ দিয়ে দিলাম সামান্য পরিমাণে, কারণ আগে কপি ভাজার সময় কিন্তু লবণটা দেওয়া ছিল তেলের ওপর, বেশি দিলে কিন্তু ভালো লাগবে না। এখন কিন্তু টকবক করে ঝোলটাকে একটু ফুটতে দিয়ে দেব। আমার কিন্তু ঝোল ফুটে গেছে, দেখতে পাচ্ছেন কতটা শুকিয়ে এসেছে। আর যেহেতু বাদাম রয়েছে, কাজু বাদাম কিশমিশ সমস্ত কিছু রয়েছে, আবারও কিন্তু ঝোলটা বসে যাবে। তাই এই পর্যায়ে আমি নামিয়ে নেব। দিয়ে দিলাম গরম মশলা আর ঘি দিয়ে কিন্তু একটুখানি নাড়াচাড়া করে আমি কিন্তু নামিয়ে নেব। আমার রেসিপি কিন্তু অলমোস্ট ডান। যদি রেসিপিটা এতটুকু ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে যাবেন এবং বেশি বেশি করে একটু রেসিপিটা শেয়ার করে দেবেন। আর এই রেসিপিটা বানানোর একদিন অনুরোধ রইল, অবশ্যই কিন্তু আপনারা করবেন, তবে কিন্তু বুঝতে পারবেন রেসিপিটা কতটা সুন্দর লাগে। আরও ঠান্ডা হলে কিন্তু যে গ্রেভিটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু বসে যাবে। নিরামিষ দিনে বা বাড়িতে কোনো গেস্ট এলে এইভাবে দিতেই পারেন। এই রেসিপিটা কেমন লাগলো মিষ্টি কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন একটু, আর বেশি বেশি করে একটু শেয়ার করে দেবেন। আপনাদের শেয়ার আমাদের নতুন নতুন ভিডিও করার অনুপ্রেরণা দেয়। নতুন এবং পুরনো বন্ধুদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। আর বেশি বেশি করে শেয়ার করে আমার চ্যানেলটাকে একটু আগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। তো আজকের মতো টাটা, আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপির সাথে বা ব্লগ ভিডিওর সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন।